আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। তো ভিউয়ার্স, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম ইসলামিক ভিডিও নিয়ে। আজ আমরা দেখব একটি অনাগত সন্তান বা শিশু সন্তান জন্মগ্রহণ করার পর যেমন প্রত্যেক বাবা মাই খুশি হয়, তেমনি প্রত্যেক বাবা মাই চায় তার আদরের সুন্দর সন্তানটি একটি সুন্দর নাম থাকবে, সেই নামের একটি সুন্দর অর্থ থাকবে। আজকের আমাদের কালেকশনে তেমনই রয়েছে সুন্দর মেয়েদের নাম ও তার অর্থ। আপনি এ বিষয়ে আরও আশ্চর্য হবেন যে নামগুলি কালেক্ট করা হয়েছে সে নামগুলি আরবিক, ইসলামিক ও মদিনায় এ নামগুলি সর্বাধিক প্রচলিত। তো ভিউয়ার্স, আমাদের মাঝে অনেকে উৎসুক রয়েছেন যে আসলে মদিনায় কেমন ধরনের নাম মেয়েদের ব্যবহার করা হয়। তো ভিউয়ার্স, আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, হয়তো আপনারও সন্তানের নাম রাখতে পারবেন মদিনার নাম অনুসারে, যে নামগুলো সর্বাধিক ব্যবহৃত এবং সর্বাধিক প্রচলিত। তবে চলুন না যাই কোথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ের দিকে। তানজিম। তানজিম নামের ইসলামিক অর্থ হল সুবিন্যস্ত। তানজিম নামের অর্থ হল সুবিন্যস্ত। আফিয়া। আফিয়া নামের ইসলামিক অর্থ হল পুণ্যবতী। আয়মান। আয়মান নামের অর্থ হল শুভ। আয়মান নামের অর্থ হল শুভ। নাদিরা নামের ইসলামিক অর্থ হল বিরল। নাদিরা নামের ইসলামিক অর্থ হল বিরল। মায়মুনা। মায়মুনা নামের ইসলামিক অর্থ হল ভাগ্যবতী। মায়মুনা নামের ইসলামিক অর্থ হল ভাগ্যবতী। লায়লা। লায়লা নামের ইসলামিক অর্থ লায়লা নামের ইসলামিক অর্থ শ্যামলা। লায়লা নামের ইসলামিক অর্থ হল শ্যামলা। লাবিবা। লাবিবা নামের ইসলামিক অর্থ হল জ্ঞানী। লাবিবা নামের অর্থ হল জ্ঞানী। লুবাবা। লুবাবা নামের ইসলামিক অর্থ হল খাঁটি। লুবাবা নামের ইসলামিক অর্থ হল খাঁটি। আয়েশা। আয়েশা নামের ইসলামিক অর্থ সমৃদ্ধিশালী। আয়েশা নামের ইসলামিক অর্থ সমৃদ্ধিশালী।
আমিনা, আমিনা নামের ইসলামিক অর্থ বিশ্বাসী। আমিনা নামের ইসলামিক অর্থ হল বিশ্বাসী। আরফা, আরফা নামের ইসলামিক অর্থ সাদা। আরফা নামের ইসলামিক অর্থ সাদা। ইবনাত, ইবনাত নামের ইসলামিক অর্থ হল কন্যা। ইবনাত নামের ইসলামিক অর্থ হল কন্যা। নাফিসা, নাফিসা নামের ইসলামিক অর্থ মূল্যবান। নাফিসা নামের ইসলামিক অর্থ মূল্যবান। নাফিসা শামা, নাফিসা শামা নামের ইসলামিক অর্থ মূল্যবান মোমবাতি, মূল্যবান মোমবাতি। লায়লা, লায়লা নামের ইসলামিক অর্থ অর্জনকারিণী। লায়লা নামের ইসলামিক অর্থ অর্জনকারিণী। নাওশিন আঞ্জুম, নাওশিন আঞ্জুম নামের ইসলামিক অর্থ সুন্দর তারা, সুন্দর তারা। আনবার উলফাত, আনবার উলফাত নামের ইসলামিক অর্থ সুগন্ধি উপহার, সুগন্ধি উপহার। জাহিন, জাহিন নামের ইসলামিক অর্থ হল বিচক্ষণ। জাহিন নামের ইসলামিক অর্থ হল বিচক্ষণ। ফাহমিদা, ফাহমিদা নামের ইসলামিক অর্থ বুদ্ধিমতী। ফাহমিদা নামের ইসলামিক অর্থ হল বুদ্ধি। বিলকিস, বিলকিস নামের অর্থ হল রানী। বিলকিস নামের অর্থ হল রানী। মাজেদা, মাজেদা নামের ইসলামিক অর্থ হল মহতি। আবার মালিহা, মালিহা নামের ইসলামিক অর্থ হল রূপসী। মাসুমা, মাসুমা নামের ইসলামিক অর্থ হল নিষ্পাপ। মাসুমা নামের ইসলামিক অর্থ হল নিষ্পাপ। মুতাহারা, মুতাহারা নামের ইসলামিক অর্থ পবিত্র। মুতাহারা নামের ইসলামিক অর্থ হল পবিত্র। মুর্শিদা নামের ইসলামিক অর্থ হল পথ প্রদর্শিকা। মুর্শিদা নামের ইসলামিক অর্থ হল পথ প্রদর্শিকা।
খালিদা নামের ইসলামিক অর্থ হল অমর। খালিদা নামের ইসলামিক অর্থ হল অমর। জামিলাহ নামের ইসলামিক অর্থ হল সুন্দরী। জামিলাহ নামের ইসলামিক অর্থ হল সুন্দরী। হুমায়ারা নামের ইসলামিক অর্থ হল হুমায়রা নামের ইসলামিক অর্থ হল রূপসী। হামিদা নামের অর্থ হল প্রশংসাকারিণী। হামিদা নামের অর্থ হল প্রশংসাকারিণী। হানিসা নামের অর্থ হল সুন্দরী। হাবিবা নামের ইসলামিক অর্থ হল প্রিয়। হাবিবা নামের ইসলামিক অর্থ হল প্রিয়। হাফিজা নামের ইসলামিক অর্থ হল স্মরণ শক্তি। হাফিজা নামের ইসলামিক অর্থ হল স্মরণ শক্তি। ফাকেরা নামের ইসলামিক অর্থ মর্যাদাবান। ফাকেরা মর্যাদাবান। ফারহাত ফারহাত নামের ইসলামিক অর্থ হল আনন্দ। ফারিহা নামের ইসলামিক অর্থ হল সুখী। সাইয়ারা নামের ইসলামিক অর্থ তারা। সাইয়ারা তারা। সাহেবী নামের ইসলামিক অর্থ হল বান্ধবী। আবিদা নামের অর্থ হল শিষ্টাচারী। আমিনা নামের ইসলামিক অর্থ হল নিরাপদ। আবার আমিনা নামের অর্থ হল বিশ্বাসী। নিশা নিশা নামের ইসলামিক অর্থ হল নেত্রী। উলফাত উলফাত নামের ইসলামিক অর্থ উপহার। উলফাত উপহার। আজিজা নামের ইসলামিক অর্থ সম্মানিতা। আজিজা সম্মানিতা। আসমা আসমা নামের ইসলামিক অর্থ অতুলনীয়। অতুলনীয় অর্থ হল আসমা। আতিকা আতিকা নামের ইসলামিক অর্থ হল সুন্দরী। ফরিদা নামের ইসলামিক অর্থ অনুপমা। ফরিদা অনুপমা। দিলওয়ারা নামের ইসলামিক অর্থ সাহসিকতা। দিলওয়ারা নামের ইসলামিক অর্থ সাহসিকতা।
দিবা নামের ইসলামিক অর্থ সোনালি। দিবা নামের ইসলামিক অর্থ সোনালি। দিনা নামের ইসলামিক অর্থ বিশ্বাসী। দিনা নামের ইসলামিক অর্থ বিশ্বাসী। আকিলা নামের ইসলামিক অর্থ বুদ্ধিমতী। আকিলা বুদ্ধিমতী। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি এই tutorial মাধ্যমে আপনারা আপনাদের নবাগত সন্তানের নাম এবং সেই নামের অর্থ দেখে নিয়ে একটি সুন্দর নাম রেখে দিতে পারবেন আপনার সন্তানের জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন এবং পরিবারের বা বন্ধুবান্ধবের সাথে অপরের সাথে শেয়ার করুন, যাতে তারাও তাদের সন্তানের একটি সুন্দর নাম এবং সেই নামের অর্থটি দেখে নিতে পারে। আর চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না নিয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল বাটনটি বাজিয়ে নিন আরও নতুন আপডেট ভিডিও দেখার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।